হুম, শুরু করেন।
আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকের সান্ধ্য সাংবাদিক সম্মেলনে আগত রাজ্যের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমার সাথে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের কিষাণ কংগ্রেস শাখা রাজ্য চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক অশোক বৈদ্য, আছেন প্রদেশ কংগ্রেসের অসংগঠিত শ্রমিক কংগ্রেস শাখা রাজ্য চেয়ারম্যান শান্তনু পাল। আমি প্রথমেই যেটা বলতে চাই, আমাদের অবস্থা হচ্ছে এখন দেশে এবং আমাদের রাজ্যে কোনটা ছেড়ে কোনটা বলবো। আজকে নির্দিষ্ট ছিল আমরা এই গত একুশে নভেম্বর থেকে চালু যে শ্রম কোড সারা দেশে, এর বিরুদ্ধে দেশব্যাপী যে আন্দোলন, তাকে কেন্দ্র করে আমাদের রাজ্যেও আমরা যে আন্দোলন সূচি হাতে নিয়েছি, তার সাথে রাজ্যের কৃষক, শ্রমিক, বিশেষত অসংগঠিত শ্রমিক, তাদের যে খুবই ন্যায়সঙ্গত ন্যায্য জরুরি কিছু দাবি নিয়ে আমরা একটা আন্দোলন কর্মসূচি হাতে নিয়েছি। আমরা এটাই আজকে প্রধান আমাদের আলোচ্য বিষয় ছিল। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়ে গেছে, আমরা বারবার যেটা বলে আসছি, রাজ্যটা বর্তমানে জঙ্গল রাজকেও ছাপিয়ে গেছে, আইনের শাসন একেবারেই নেই। এবং গতকালকে আমরা এগুলো আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানিয়েছিলাম, আমরা সন্ধ্যার পর আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম যে এদেশের সংবিধান যা আমাদের সমতা দিয়েছে, যা আমাদের চলার পথের দিক নির্দেশ, সেই সংবিধান আজকে আক্রান্ত। আমরা এ নিয়ে আমরা কর্মসূচি দিয়েছিলাম। আমরা লক্ষ্য করেছি যারা সংবিধানকে আক্রমণ করছে, সংবিধানকে যারা মানেনি, যারা সংবিধান যেদিন গৃহীত হয়েছিল সেই দিন, তার পরদিন যারা দিল্লির রামলীলা ময়দানে সব করে সংবিধান পুড়িয়েছিল, আর বিশদে যাব না, এরাও আজকে সংবিধান রক্ষার সংবিধান দিবস পালন করছে। সংবিধানের মূল কথাই হচ্ছে বাক স্বাধীনতা, গণতন্ত্র। আমি বিশদে যাচ্ছি। আজকে এটা জানেন, উল্লেখ করতে চাই না, গত কিছুদিন যাবৎ রাজ্যের অন্যান্য জায়গার ন্যায় ধর্মনগর মহকুমাটা একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। আমাদের জেলা অফিস, মহকুমা অফিসে আগুন জ্বালানো সহ মহকুমা অফিসে সভা চলাকালীন আক্রমণ, এই সমস্ত ঘটনাগুলি ইতিমধ্যে আপনারা দেখেছেন। আমি এই বিষয়টা উল্লেখ করে সময় নষ্ট করতে চাই। আজকে আমাদের বিধানসভার নেতা, বিধায়ক, প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহার নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের একটা প্রতিনিধি দল ধর্মনগরে ওনারা গিয়েছিলেন আমাদের অফিস পর্যবেক্ষণ করা, আক্রান্তদের পাশে দাঁড়ানো এবং পুলিশের কার্যকর্তাদের সাথে এই সম্পর্কিত বিষয়ে আলোচনা করার জন্য। তাহলে কি দেখলাম, এসপির অফিসে, অফিসের ভেতরে আমাদের বীরজিৎ সিনহা সহ আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে হত্যার উদ্দেশ্যে বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা, প্রভাবশালীরা, তারা সেখানে ভয়ঙ্কর ভাবে আক্রমণ সংগঠিত করে। তো ভগবানের দয় হোক, তারা কোন ক্রমে প্রাণে রক্ষা পায়। এসপি সাহেব কোন এক অফিসারকে দিয়ে আমাদের বিধায়ক, আমাদের বিধায়ক দলের নেতা বীরজিৎ সিনহাকে এসকর্ট করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাকি যারা ছিল তাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেননি। ফলে তারা যে কোনো ভাবেই হোক সেখান থেকে প্রাণটা নিয়ে ফিরে এসেছে। যে আমরা এই কথাটা উল্লেখ করলাম আমাদের মূল বিষয়ে যাওয়ার আগে। আজকেই আমরা এর প্রতিবাদে আগরতলায় আমরা প্রতিবাদ আন্দোলন, আমরা কর্মসূচি আমরা গ্রহণ করতে যাচ্ছি এবং এটা আমাদের নূতন কিছু নয়। আঠারো সালের পর থেকে ধারাবাহিকভাবে রুটি রুটি কর্মসংস্থান এর সাথে মাতৃজাতির ইজ্জত সুরক্ষা এবং আমাদের যে আইনের শাসন ধ্বংস হয়ে গেছে, গণতন্ত্র যে একেবারেই মানে বলা যায় এটা কফিনবন্দি হয়ে গেছে, এমন এই বিষয়গুলি নিয়ে আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো। আমরা আমাদের বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী হতে পারে না। আমরা দাবি জানাচ্ছি যে আজকে যারা আক্রমণ করেছে, যে আক্রমণকারীদের যে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা বিশ্বাস রাখতে আর পারছি না। আমি তো আমরা তো বলেছি যে এগুলি আইন শৃঙ্খলার এত অবনতি, মাতৃজাতি বা সমাজদ্রোহী সমস্ত কার্যকলাপের পেছনে আছে আমাদের রাজ্যের সমাজদ্রোহী, সব ধরনের সমাজদ্রোহী আর শাসক দলের প্রভাবশালী মন্ত্রী থেকে শুরু করে প্রভাবশালীদের একাংশ আর রাজ্য পুলিশের একাংশের গাছ ছড়া বাধার ফলে এগুলি বাড়ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আন্দোলন আমরা তীব্রতর করব, মানুষকে একতাবদ্ধ করে আমরা মাঠে নামাবো। হয় সরকারকে ব্যবস্থা নিতে হবে, না হয় এই সরকারকে চলে যেতে হবে। মাঝামাঝি কোনো পথ নেই। আমরা রাস্তায় আছি, আমরা এটাকে আরো জোরদার করব। আমরা আজকে যেটা বলেছিলাম যে বিষয় নিয়ে, ইতিমধ্যে আমি সামান্য উল্লেখ করেছি, আপনারা অবগত আছেন। শ্রম কোড, শ্রম কোডের বিশদে আমাদের লিখিতভাবে আছে, আমি সমস্ত বিষয় লিখিতভাবে আপনারা জানেন। আপনারা এগুলো উনত্রিশটা আমাদের শ্রমিকদের স্বার্থে উনত্রিশটা আইন, এটা স্বাধীনতার আগেও কিছু ছিল, স্বাধীনতার পরে কিছু আমাদের সংবিধানে সংবিধানের বিধি বিধি মেনে আরো কিছু আইন যুক্ত করা হয়েছে। মোদিজি সেখানে ওই তিন কালো কৃষি আইনের মতো শ্রমিকদের অধিকার খর্ব করার জন্য শ্রম কোড, চাকরি শ্রম কোড, এ নিয়ে দীর্ঘ লড়াই হয়েছে। পার্লামেন্টের ভেতরে কংগ্রেস সহ বিজেপি বিরোধী সব কয়টা বিরোধী দল লড়াই করেছে, রাস্তায় লড়াই চলছে, ঐক্যবদ্ধ আন্দোলন চলছে। শ্রমিক কৃষক সংগঠনগুলি, অন্যান্য যুব সংগঠন, বেকারদের সংগঠনগুলি, তারা সেই লড়াই জারি রেখেছে। তারপরে আমরা দেখলাম ভয়ঙ্কর ভাবে মোদিজি গত একুশে নভেম্বর থেকে এই আইন আমাদের দেশে চালু করে দিয়েছে। এর ফলে শুধু সংক্ষেপে বাকিটা দেখে নেবে যে সংক্ষেপে যাদের জন্য বলা হচ্ছে শ্রম কোড, আমাদের দেশে এখন সংগঠিত অসংগঠিত ক্ষেত্রের মধ্যে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক সংখ্যা হচ্ছে সর্বাধিক, সবচাইতে বেশি। আর সব মিলিয়ে সব শ্রমিকদের মধ্য থেকে নব্বই শতাংশ শ্রমজীবী মানুষকে এই আইনের আওতায় বাইরে ফেলে দিয়েছে। আমাদের দেশে নূতন করে গিগ কর্মী এত গুরুত্বপূর্ণ অংশ, দেড় কোটি সংখ্যা, আমি তাদের অভাব অভিযোগ দাবি দেওয়া নিয়ে বলে সময় নষ্ট করবো না। তাদেরকে তাদের নিয়ে আলোচনা আছে আইনে, কিন্তু তাদের বিষয়ে এই শ্রম কোডে নির্দিষ্টভাবে কিছু উল্লেখ করা নেই। আরো যেটা আশ্চর্য, আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন এখানে, আপনাদের বলি, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা যেটা আমাদের দেশে চালু ছিল, আমাদের পঁচপান্ন এবং আটান্ন সালে যে আইন সাংবাদিকদের যে অধিকারগুলি দিয়েছিল, সেই সমস্ত অধিকার কেড়ে নিয়েছে। এখন সাংবাদিকদের ভবিষ্যৎ নির্ভর করবে মিডিয়া। আমি এই রাজ্যে আমাদের সেই ধরনের বড় মিডিয়া নেই, কিন্তু আইনটা যা করেছে সেই আইনে বাধ্য করবে যে মিডিয়া, সরকার বা বিজ্ঞাপনদাতা তারা যদি মনে করে সাংবাদিকরা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের বিরুদ্ধে বা তাদের সম্পর্কে ক্ষতিকর কোনো খবর তৈরি করেছে, তাইলে তাদেরকে ওই আইনে যেটা যে পঁয়ষট্টি ভাগ হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে যুবক, তাদের অবস্থা হবে ভয়ঙ্কর। প্রবীণদের অবস্থা এত নিঃশেষ হয়ে যাবে এই আইনের ফলে। সেখানে আমি তথ্য কিছু বিশদে উল্লেখ করব না, শুধু বলবো যে এই আইনে যেটা, সেটা হচ্ছে নিরানব্বই শতাংশ মানুষই সেখানে ক্ষতিগ্রস্ত হবে, লাভবান হবে এক শতাংশ মানুষ, তাদের স্বার্থে এটা করা হয়েছে। আমাদের কৃষকদের ক্ষেত্রে কৃষকদের ক্ষেত্রে বিশদে আর কিছু উল্লেখ না করে দাবিগুলি দেখে নেবেন, উল্লেখ না করে বলবো যে কৃষি কৃষিজীবী মানুষের লড়াইয়ের কথা আপনাদের স্মরণে আছে, দিন তারিখ বলে আমি সময় নেব না। প্রায় আটশো কৃষকের প্রাণ গিয়েছিল, মোদিজি বাধ্য হয়েছিল আলোচনার টেবিলে বসে, সেখানে লিখিত চুক্তি হয়েছিল কৃষকদের যে মূল দাবি এমএসপি তা কার্যকরী করা হবে, অন্যান্য কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলিকে কার্যকরী করা হবে। আজকে কি দেখলাম, ওই লিখিত চুক্তির পর থেকে কিভাবে সেখানে কৃষকদের বঞ্চনা করে যায়, মোদিজির সমস্ত পদক্ষেপ হচ্ছে একে ভিত্তি করে। তাই তো আমি বলি, এটা হচ্ছে মোদিজির সব প্রকল্প হচ্ছে জালিয়াতিপূর্ণ। এখানে উল্লেখ আছে কৃষকদের কিভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, আমাদের কৃষকদের এমএসপি, এই যে আমি সব বলতে গেলে অনেকটা সময় নেব, এই পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যে এমএসপি ঘোষণা করেছে খারিফ ফসলের ষাট শতাংশ বৃদ্ধি করে ঢাক ঢোল পিটাচ্ছে যে সারা দেশে মোদিজি বিরাট কর্মযোগ্য করে ফেলেছে। আমি শুধু আপনাদের বোঝার জন্য বলি, এটাও জালিয়াতিপূর্ণ। এখানে দেখবেন আমি দিয়েছি এমন কিছু ফসলের ধানের মূল্য বৃদ্ধি করা হয়েছে মাত্র দুই শতাংশ, গমের অনুরূপ, ডাল আমাদের দেশে যা উৎপাদন হয় তার চাইতে বহু মাত্রায় বিদেশ থেকে আমদানি করতে হয়, সেই ডালে মাত্র মুগ ডালে শূন্য দশমিক নিরানব্বই শতাংশ, আর রাগি আরো কিছু পণ্যের তেরো শতাংশ এমএসপি করা হয়েছে, মূল্য বৃদ্ধি করা হয়েছে। এই কাকে ধোঁকা, এ শুভঙ্করের যে অঙ্কের ফাঁকি মোদির এই সবকেও ছাড়িয়ে গেছে। ফলে ফলে এই জায়গাতে দাঁড়িয়ে আর দুটো বিষয় শুধু উল্লেখ করব যে মোদিজি কত ভয়ঙ্কর, ওনার নেতৃত্বাধীন পার্লামেন্ট বিজেপি দলের পার্লামেন্ট সদস্যদের নিয়ে একটা কমিটি করা হয়েছিল সার সংক্রান্ত বিষয়ক। সেই সার সংক্রান্ত বিষয়কের কমিটি পার্লামেন্টের গত অধিবেশনে তারা যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে তারা বলেছে যে আমাদের দেশে জাতীয় সার কারখানা ছিল ছাব্বিশটা, এর মধ্যে মোদির সময়ে বন্ধ হয়ে গেছে দশটা, আরো পাঁচটা বন্ধ হওয়ার প্রকল্প তৈরি হয়ে গেছে। সেই জায়গায় সেই কমিটির সুপারিশ ছিল ওই যে বন্ধ সার কারখানাগুলি খুলে আমাদের দেশে সরকারিভাবে সার উৎপাদন বাড়ানোর জন্য। না, মোদিজি সেই পদক্ষেপ না নিয়ে সারকে ওই বিদেশ থেকে আমদানিকারকদের হাতে সারকে তুলে দিয়েছে। এর ফলে সারের অবাধে মূল্য বৃদ্ধি হচ্ছে, এর ফলে কৃষি কৃষি উৎপাদনের খরচ বাড়ছে। তেমনি আরেকটা ভয়ঙ্কর বিল আনতে যাচ্ছে এই পার্লামেন্টে, সেটা হচ্ছে বীজ। সরকারিভাবে বীজ উৎপাদন হতো, এখন সেই বীজ উৎপাদনের ক্ষমতা দিয়ে দিয়েছে কর্পোরেটদের হাতে। সরকার আর বীজ উৎপাদন করবে না, এমনকি কৃষকরাও বীজ উৎপাদন করতে পারবে না। এইভাবে কৃষকদের সাথে প্রতারণা, শ্রমিকদের সাথে প্রতারণা, যা আমাদের রাজ্য বর্তমান ফলে আমি আর রাজ্যের বিষয়ে বিষয়টা না দিয়ে আমরা এর পরিপ্রেক্ষিতে সাথে আছে দ্রব্যমূল্য বৃদ্ধি, জিএসটি করে বলেছিল যে জিনিসপত্রের দাম কমবে, আজকে হাহাকার হচ্ছে সারা দেশে। এগুলি জানেন, জালিয়াতির তথ্য এখানে আছে, আমি চ্যালেঞ্জ করতে পারি, সময় লাগবে বলবো না। ছাপ্পান্ন লক্ষ কোটি টাকা নয় বছরে লুটে নিয়েছে সরকার, আর ওই জালিয়াতি জালিয়াতরা লুটে নিয়েছে পাঁচ লক্ষ কোটি টাকা। তারপর মোদি প্রায় সোয়া দুই লক্ষ কোটি টাকা সেখানে কর বিন্যাসের নামে ছাড় দিয়ে কার্যত কাদের সাহায্য করেছে? কর্পোরেটদের সাহায্য করেছে। আম জনতা ওই মোদিজির ওই বাইশে সেপ্টেম্বরের পর আমাদের দেশে জিনিসপত্রের দাম কমবে, কমবে, ওষুধের দাম কমবে। আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী বিজেপির নেতারা বাজারে বাজারে গিয়ে মানুষের স্পন্দন বোঝার চেষ্টা করছে। আজকে আমাদের রাজ্য জুড়ে হাহাকার, সমস্ত নিত্য পণ্যের দাম হু হু করে বাড়ছে, ওষুধের দাম বাড়ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা নয়টা দাবি নিয়ে আগামী উনত্রিশে নভেম্বর আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্য সচিবের উদ্দেশ্যে আমরা আমাদের প্রধান দাবি এই যে শ্রম কোড বাতিল সহ রাজ্যের কৃষক এবং শ্রমিকদের স্বার্থে, এগুলির ব্যাখ্যায় যাচ্ছি না, আমার সাথে শ্রমিক নেতা কৃষক নেতা দুজনই আছে, আপনাদের সময়ের কথা এবং আমাদের তারপরে কর্মসূচির কথা বিবেচনায় রেখে ব্যাখ্যায় যাচ্ছি না, এগুলি সেলফ এক্সপ্লেন করা যায়, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। আমরা আগামী উনত্রিশে নভেম্বর মুখ্য সচিবের উদ্দেশ্যে আমরা এই দাবি সনদ সম্বলিত স্মারকলিপি পেশ করার উদ্দেশ্যে ডেপুটেশনে মিলিত হব। নয়টা জেলা শাসকের কাছে, আটটা জেলা শাসকের কাছে আমরা এই ডেপুটেশন দেব। আমরা এর মধ্য দিয়ে আমরা জনমত তৈরি করার চেষ্টা আমরা করব। সেই ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা নিয়ে আমরা বিশ্বাস যে মত অবস্থার মধ্যে দেশ আজ যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই জায়গায় দেশকে রক্ষা করতে গেলে পরে, রাজ্যকে রক্ষা করতে গেলে পরে, রাজ্যের মানুষকে রক্ষা করতে গেলে পরে লড়াইকে জোরদার করা ব্যতীত, আরো বেশি মানুষকে সমবেত করা ব্যতীত অন্য কোনো উপায় খোলা নেই। সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা হচ্ছে সবচাইতে বেশি। সেই সহযোগিতা কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে আপনারা বলবেন, বা নতুন করে যদি কিছু একসাথে যুক্ত করার থাকে, কৃষক নেতা শ্রমিক নেতা আছে, ওনারা যুক্ত করবেন, না আমি বলবো অনুগ্রহ করে আপনারা আমাদের যে প্রেস নোটটা সেটা নিয়ে যাবেন, এটার মধ্যে এই বিষয়গুলি মোটামুটি বিশদে উল্লেখ করা আছে।
দাবিগুলো যদি একটু বলে দেন।
দাবিগুলি
আপনি তো এই মূল দাবি দিয়ে একটা একটা করে কইবেন, মানে আর বাকি কিছু লাগতো না। শুধু দাবি দিয়ে কয়ে দিবেন।
না,
শুনেন না, আপনি শুনেন, আপনি শুধু দাবি দিয়ে কয়ে দিবেন।
দাবি তো বড় বড় ইয়ে বড় করে প্রথম দাবিটা
কয়টা? উনত্রিশ নভেম্বর মুখ্য সচিবের উদ্দেশ্যে দিবেন,
হ্যাঁ,
জেলা শাসকের মাধ্যমে দিবেন।
জেলা শাসক।
নমস্কার। আজকে সান্ধ্যকালীন যে সাংবাদিক সম্মেলন প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হচ্ছে, সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে একটু শুভেচ্ছা জানাই। আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা ঘোষণা করছি যে ত্রিপুরা প্রদেশ কিষাণ কংগ্রেস এবং ত্রিপুরা প্রদেশ অসংগঠিত শ্রমিক সংগঠন যৌথ উদ্যোগে নয় দফা দাবির ভিত্তিতে শ্রমিক, কৃষক এবং শ্রমজীবী মানুষের স্বার্থে আমরা এই রাজ্যে আটটি জেলা শাসকের নিকট একই সময়ে তারা এক ঘটিকা থেকে দেড় ঘটিকার মধ্যে রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে আমরা এই ডেপুটেশন প্রদান করব। এর মধ্যে যে দাবিগুলো হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে কালো শ্রম কোড বাতিল করতে হবে। সংগঠিত এবং অসংগঠিত সকল শ্রমিক শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি, কাজের ও সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্যবিধি রক্ষায় বাস্তবোচিত উদ্যোগ গ্রহণ করতে হবে। গিগ কর্মীদের কাজের নিরাপত্তা, ন্যূনতম মজুরি বিধি ও বীমা প্রকল্প চালু করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে রাজ্যের গ্রামীণ শ্রমিক, অপ্রশিক্ষিত সমস্ত শ্রমিক ও রেগা শ্রমিকদের দৈনিক মজুরি ন্যূনতম পাঁচশো টাকা করতে হবে ও রেগা শ্রমিকদের বছরে দুশো দিনের কাজের গ্যারান্টি দিতে হবে। অটো টমটম চালকদের জেলাভিত্তিক পারমিট প্রথা চালু করতে হবে। খাদ্যপণ্য সহ সকল নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধে অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে।
ডক্টর স্বামীনাথন সুপারিশ মোতাবেক কৃষকদের ফসলের এমএসপির ক্ষেত্রে উৎপাদন খরচের পঞ্চাশ শতাংশ অতিরিক্ত মূল্য নির্ধারণ করতে হবে। এমএসপি মূল্য নির্ধারণে পরিকল্পিত বৈষম্য এবং ফাঁকিবাজি বন্ধে অধিকাংশ উৎপাদনকারী কৃষকদের ও ব্যবহারকারীদের স্বার্থ রক্ষা করে মূল্য নির্ধারণ করতে হবে। রাজ্য সরকারকে গড়িমসি বন্ধ করে ধান ক্রয়ের ক্ষেত্রে উৎপাদনের সাথে সাথে দ্রুত তা কেনা নিশ্চিত করতে হবে। রাজ্যের সমস্ত কৃষকদের ফসল বীমা যোজনার আওতায় আনতে হবে এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের বীমার টাকা সরাসরি দ্রুত যাতে কৃষকরা পায় তা নিশ্চিত করতে হবে। আলু ও রবি শস্য চাষিদের ভর্তুকিতে সার, বীজ এবং কীটনাশক সরবরাহ সরকারকে নিশ্চিত করতে হবে। আলু চাষিদের উৎপাদিত আলু সরকারি হিমঘরে ন্যূনতম ভাড়া মজুত রাখার ব্যবস্থা করতে হবে। আলু চাষিদের স্বার্থ রক্ষায় বহিরাজ্যের আলু আমদানির ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে হবে। ছয় নম্বর দাবি হচ্ছে সীমান্তে কাঁটাতারের ওপারে বসবাসকারী ভারতীয় নাগরিকদের সুবিধার্থে সীমান্ত গেটের সংখ্যা বৃদ্ধি ও গেট খোলার সময়সীমা বাড়ানো সহ বসবাসকারী কৃষকরা চাষবাসের জন্য মহিষ, গরু, কৃষি যন্ত্রপাতি আনা নেওয়া, উৎপাদিত ফসল আনা নেওয়া, ছাত্রছাত্রী, অসুস্থ রোগী ও সর্বসাধারণের প্রয়োজনে যাতে গেট ব্যবহারের অসুবিধা না হয় এই জন্য প্রয়োজনীয় ক্ষেত্রে পাস ইস্যু করতে হবে। কাঁটাতারে বেড়ার ওপারে বসবাসকারী ভারতীয় নাগরিকদের রেগা ও ট্রুপের তালিকাভুক্ত করে কাজের সুব্যবস্থা করতে হবে। সাত নম্বর, সীমান্তে কৃষি জমিতে চাষের জন্য জলসেচের ব্যবস্থা সহ রাজ্যের সর্বত্র জলসেচের নষ্ট উৎসগুলিকে দ্রুত মেরামত করে চালু করা সহ প্রয়োজনীয় সব ক্ষেত্রে সেচের ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। ক্ষুদ্র মাঝারি রাবার উৎপাদকদের সারের ভর্তুকি, প্রসেসিং ও অন্যান্য সরকারি সহায়তা সহ উৎপাদিত কাঁচা রাবার বিক্রয়ের ক্ষেত্রে মধ্যস্বত্বভোগীদের ভোগীদের পরিবর্তে সরকার ও রাবার বোর্ডকে দায়িত্ব নিয়ে উৎপাদকের ন্যূনতম লাভজনক মূল্যে রাবার বিক্রি নিশ্চিত করতে হবে। রাবারকে ইন্স্যুরেন্সের আওতায় আনতে হবে। সর্বশেষ দাবি নয় নম্বর, আদিবাসী জুমিয়া কৃষকদের পাহাড়ে ধান, পাট, কার্পাস, তিল, মৎস্য চাষ, পশুপালন এইসব ক্ষেত্রে বিশেষ প্রকল্প চালু করতে হবে। প্রতিটি কৃষি বিপণন ক্ষেত্রে কেন্দ্রে কৃষক ও ক্রেতা বিক্রেতাদের সুযোগ সুবিধা বৃদ্ধির সর্বাধুনিক সর্বাধুনিক ব্যবস্থা সম্পন্ন পরিকাঠামো গড়ে তুলতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আগামী উনত্রিশে নভেম্বর শনিবার আমরা ডিএম সাহেবদের নিকট আমরা যৌথভাবে দুটি সংগঠন আমরা ডেপুটেশন প্রদান করব।
ধন্যবাদ।
না, আমরা
হ্যাঁ, কি বলছিলেন?
এটা কি প্রতিনিধিমূলক ডেপুটেশন দেবেন?
না না, প্রতিনিধিমূলক হবে না, বিক্ষোভ দেখানো হবে, সদর হবে, তেলিয়ামুড়াতে হবে, আমবাসাতে হবে, বিক্ষোভ প্রদর্শন হবে, মিছিল করে যাওয়া হবে। ওখান থেকে পাঁচজন গিয়ে সাতজন গিয়ে, যেখানে যতজন পারমিট করে আর কি, কোনো জায়গাতে দশজন করেছে, কোনো জায়গাতে সাতজন করেছে, আমরা অলরেডি ইন্টিমেশন দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
সব জায়গা কি মিছিল
হ্যাঁ,
মিছিল মিছিল ডেপুটেশন হইব। কিছু কিছু ক্ষেত্রে কল্যাণী পরিষ্কার বলার আগে, শান্তনুবাবু বলার আগে, যে যেহেতু ধর্মনগরের উদ্ভূত পরিস্থিতিতে আমরা জানি না সেখানে মিছিল করা কতটা পারমিশনই পাওয়া যাবে কিনা, এগুলি জানি না, ফলে অবস্থা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
যেমন ধর্মনগরের।
কিন্তু সমস্ত জেলাতেই আমরা জেলা শাসকদের কাছে যাব, আমরা আমাদের বিষয়গুলি জেলা শাসকের পাশাপাশি জনসমক্ষে তুলে ধরবো। সেই ক্ষেত্রেও আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতা আগাম চেয়ে নিচ্ছি।
আমরা আগামী উনত্রিশ তারিখ কিষাণ কংগ্রেস এবং অসংগঠিত শ্রমিক সংগঠন মিলে সবাই আমরা ডেপুটেশন দেব প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এবং সেই ডেপুটেশন।